নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো আজকে Sutapar Katha-তে কী নিয়ে এসেছি, Parfect আলু পোস্ত রেসিপি, দুর্দান্ত টেস্টি। অবশ্যই রেসিপিটা দেখে নাও। তবে তার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে ভুলো না। এবার চলো রেসিপিতে যাই। কী করে আমি করেছি, একদম অন্য কোনো কিচ্ছু দেইনি, Parfect কী করে এরকম আলু পোস্ত করলাম। এটা যত শুকিয়ে ঠান্ডা হবে তত শুকনো হয়ে যাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। চলো, Parfect আলু পোস্ত বানাতে গেলে আগে এই দেখো আলুগুলোকে আমি ধুয়ে নিয়েছি, কেমন করে কেটে নিয়েছি দেখো, এই মাপ করে। এর মধ্যে দেবো একটু, এই রেসিপিটা যে বলেছি দেখে নাও অবশ্যই, একটু লবণ দিয়ে দিলাম, একটু কি একটু ভালোই দিলাম লবণ। আর দেবো একটু হলুদ। পোস্তের মধ্যে আমরা হলুদ দেই না, সবাই জানে সেটা, সেই কারণে দেখো। এবার এইটাকে একটু ইন্ডাকশানে আমি বসাই, সবই হালকা একটু গরম হবে সেই অবস্থায় নামিয়ে আনবো। এদিকে পোস্তটা বেটে নেব বলে আমি মিক্সির জার নিয়েছি। এইটা দেখো কি সাইজের চামচ, ছোট যে টেবিল চামচ হয় সেগুলো। এই চামচের আমি 2 চামচ পোস্ত নেব। আমি 3খানা বড় বড় আলু নিয়েছি, একদম বেশ বড় আলুগুলো। 2 চামচ পোস্ততেই হয়ে যাবে। আর আলু পোস্তর মধ্যে কিন্তু অন্য কিছু দেব না, অন্য কিছু দিলে পোস্তের টেস্টটা নষ্ট হয়ে যাবে। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপরে জল দিয়ে ঘোরাবো, তাহলে পোস্ত বাটাটা ভালো হবে, না হলে ভালো হবে না। এই যে দেখো বাটিটা কিন্তু আমি শুধুই ধরছি, এটা কিন্তু গরম, হালকা গরম হয়েছে। এই অবস্থায় আমি এই জল থেকে তুলে নেব এই আলুগুলোকে। যেহেতু হলুদ দেব না, সেই কারণে আলু পোস্তের কালারটা ঠিক রাখার জন্য, না হলে দেখবে পোস্তের সাথে আলুর কালার মিশিয়ে একটু একটা কেমন কষকষ কালার হয়। এরকম করে এই স্টেপটা করলে কিন্তু আলু পোস্তের কালারটা খুব ভালো হয়। এইবার দেখো আমি কি করে পোস্তটা ঘুরিয়ে নিয়ে এসেছি। দেখো শুকনো পোস্ত, এই দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দেবো, এই দেখো জল দেবো, সুন্দর বাটা হয়ে যাবে। আমি এর মধ্যে জল দিয়ে বেটে নিয়ে আসছি।
দেখো সুন্দর পেস্ট হয়ে গেছে। আগে শুকনো বেটে নেওয়ার জন্য জল দিয়ে দেওয়ার পরে সুন্দর বাটা হয়েছে। এবার দেব লঙ্কা। লঙ্কাটা পরিমাণ মতন দেবে, আমি একটু কমই দেব, তবে কাঁচা পাকা মিশিয়ে দেওয়ার কারণ হচ্ছে কালারটা ভালো থাকবে। আর এর মধ্যে একটু লবণ দিয়ে পেস্ট করব, কারণ পোস্তর মধ্যে লবণ দিয়ে পেস্ট করলে পোস্ত বাটাটাও ভালো হয়।
এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই দেখো আলুগুলোর কালার কেমন হয়েছে। এই যে পুরো কাঁচা আলুই রয়ে গেছে, এখনও কিন্তু কিচ্ছু হয়নি। এই যে পুরো কাঁচা রয়েছে, কিচ্ছু সিদ্ধ হয়নি, শুধু গরম জলে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ মতন তেল। 3টে বড় বড় আলু দিয়েছি, 2 টেবিল চামচ মতন তেল দিলাম। এতে ফোড়নে দেব শুধু একটু কালো জিরে আর একটা তেজপাতা, আর কিচ্ছু দেব না।
প্রত্যেক আলু পোস্তের প্রত্যেকটা স্টেপ ভীষণ জরুরি। স্টেপ যদি ভুল হয় আলু পোস্তের টেস্ট কিন্তু কমে যাবে। এমনি এমনি আমি থাম্বনেলে বলিনি যে Parfect আলু পোস্ত তৈরি করতে হলে এই রেসিপিটা দেখে নাও। একদম Parfect আলু পোস্ত তৈরি করতে হলে এই রেসিপিটা দেখতেই হবে। তেলটা দেখো গরম হয়ে গেছে, এর মধ্যে এই আলুগুলো দিয়ে দেবো। এবার এগুলোকে প্রথমে লবণ ছাড়াই খুব ভালো করে ভাজবো, একদম লাল লাল করে ভাজবো। তার জন্য না একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, আলুগুলো যাতে নরম হয়ে যায় ভাজা হতে হতে। তবে গ্যাসটা আমি কমাবো না, গ্যাসটা বাড়িয়েই নেবো প্রথমে। বড় জোর লো মিডিয়াম টু হাই টু মিডিয়ামে করে করে দিতে পারো, তার বেশি কমাবো না, কেন আলুগুলো সাইডটা লাল লাল হতে হবে। দেখো আমি কিন্তু গ্যাস বাড়িয়েই রেখেছি। এই যে হালকা লালচে লালচে অলরেডি হয়ে এসেছে। আর যেহেতু এটা গরম জলে দিয়ে রেখেছিলাম তাই একটুখানি দিয়েছিলাম, ক মিনিট, 2 থেকে 3 মিনিট হবে, তার বেশি না। তার জন্য ভাজাটাও খুব ভালো হবে কিন্তু। একদম এখন আর ঢাকা দেবো না, একটু ঢেকে দিয়েছিলাম, এবার ঢাকা খুলেই ভেজে নেব। ভাজতে ভাজতে নরম হয়ে যাবে। আলু যতক্ষণ নরম না হবে ততক্ষণ কিন্তু ভাজবো এরকম করে। এদিকে পোস্তটা দেখো কেমন বাটা হয়েছে, এই দেখো সুন্দর বাটা হয়েছে। একটু জল দিয়ে অবশ্যই বাটতে হয়েছে, বাটাটা সুন্দর হয়েছে কিন্তু। এরকম আলুর পোস্ত যদি থালার পাশে থাকে না, কেউ আর সরাবে না। যারা আলু খায় না তারাও মানে হাতে ধরতে বাধ্য হবে যে না একটু টেস্ট করে দেখি, ধরতে বাধ্য হবে। দেখো কেমন ভাজা হচ্ছে আলুগুলো। আলুটা ভাজা না হওয়া অবধি ওই যে একই কথা, পুরো ভাজা হতে হবে একদম। আমরা ভাজা খাই যেমন আলু সেরকম হতে হবে, লাল লাল হয়ে যেতে হবে। মধ্যে একটু যদি শক্ত থাকে তাও চলবে, কিন্তু চতুর্দিকের আলুর যে এই যে চারদিকের ইটা, এই চারদিকের কোটটা কিন্তু একদম ভাজা লালচে লালচে হয়ে আসবে। আলুর ভেতরটা যদি শক্ত থাকে সেটা তো একটুখানি ফুটবে জলে, তাতে সিদ্ধ হয়ে যাবে, কিন্তু উপরে তো ভাজা অংশটা আর দেখানো যাবে না। সে দেখানোর জন্য একদম যে আলুর এই যে যে লালচে লালচে ভাবটা, এটা আসতে হবে পুরো একদম চতুর্দিক। এই যে দেখো আলুগুলো কেমন ভাজা হয়েছে, একদম এরকম ভাজা হতে হবে, তবে পোস্তের টেস্ট সেরকম আসবে। এইবার এই পোস্ত বাটাটা দিয়ে দেবো, বাটি ধুয়ে জল দিয়ে দেবো।
আর একটু জল দেব, এটা ফুটে আলুগুলো পুরো ভালো করে সফট হয়ে যাওয়ার জন্য, একদম নরম হয়ে যাবে আলুগুলো। দেখেছো কালারটা কেমন এসে গেছে? কথায় আছে না, কালারের উপরে কেন আমি জোর দিচ্ছি, যে প্রথমে দেখবো তারপরে খাবো। এবার দেখতে যদি ভালো না হয় অটোমেটিক তো খাওয়ার প্রতি ঝোঁকটা কমে যায় মানুষের। সামনে পড়বে দেখবো, সেটা টেস্টটা চোখে বুঝবো, তবে সে জিভে আনবো। এইবার এটাকে একটু গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিই, গ্যাসটা মিডিয়াম, হাই টু মিডিয়ামে দিয়ে দেবো, কেন নাহলে পোস্তের এই ফেনাটা উপর দিয়ে উঠে আসবে বলে। নাহলে সাইডে একটু খুলে রাখি, একটু খুলে রাখলেও হবে। আলুটা মোট কথা আলুটা সিদ্ধ হতে হবে, না ঢাকলেও চলবে। আমি একটু ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো 1 মিনিট ঢাকা দিয়েছি, এটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু চিনি দেব, সেই ব্যালেন্সের জন্য একটু চিনি দেব, খুব বেশি না। কয়টুকু তোমাদের হাতের পাতায় নিয়ে আমি দেখাচ্ছি। এই দেখো এইটুকু চিনি দেব, মানে চা চামচের ওই 1/5 চামচ, 5 ভাগের 1 ভাগ, তাও না তারও কম হবে। এই দেখো আলুগুলো খুব সুন্দর সফট হয়ে গেছে কিন্তু, এই দেখো পুরো সফট হয়ে গেছে। এইবার এটাকে গ্যাস কমাবো, কমিয়ে এটাকে এবার এই প্রসেসটাই করতে হবে একটু। এই যে খুন্তি দিয়ে না একটু একটু করে এরকম দুই একটা আলুর কোনা একটু নরম হয়ে ভেঙে ভেঙে যাবে, মানে মোট কথা হচ্ছে একটু মিশবে। আর এটা যেই ঢেলে নেবো দেখবে শুকনো হয়ে যাবে। আর শুকনো করতে গেলে একটুখানি করার আগেই এটা মিশিয়ে দিতে হবে। ওই দেখনদারির যে ব্যাপারটা, সেই দেখনদারি আনতে হবে। এই দেখো যত নাড়ছি তত কিন্তু এটা কিন্তু শুকিয়ে আসছে। এটা আমার রেডি, এটা আর কিচ্ছু করবো না, এবার শুধু এটাকে নামিয়ে দেবো। এই অবস্থায় না নামালে এরা আরও শুকিয়ে যাবে। আলুতে একটু নরম ঝোল ঝোল নামালে দেখবে আলু তাড়াতাড়ি টেনে নেয়, রস টেনে নেয়। এটা যেহেতু হয়ে গেছে আলু, সেই কারণে এটা এই অবস্থায় নামিয়ে দেবো আমি। নামিয়ে নেই এবার, দেখো নামিয়ে নেই। তোমাদের আর একটা জিনিস বলতে আমার মনে নেই, আমি কিন্তু পোস্ত বাটার মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম পোস্তর মধ্যে। কেন পোস্ত বাটার মধ্যে না লবণ দিলে পোস্তটা বাটা ভালো হয়। এটা একটু তুলে রাখি, পুরো নামিয়ে নেই আমি।
এই যে নামিয়ে নিয়েছি দেখো। আর কি, চলো এটা কমপ্লিট আমার। সবাই ভালো থেকো আর আমাকে কমেন্টস করে বলো কেমন হয়েছে আলু পোস্তের রেসিপিটা।